সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট তথা কলা, আইন, সামাজিক বিজ্ঞান এবং চারুকলা অনুষদ, পাশাপাশি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের যে সাবজেক্ট লিস্ট প্রকাশ করেছে কিংবা মেরিট লিস্ট প্রকাশ করেছে, সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের মাঝে এসেছি। তো আমরা আজকে লক্ষ্য করার চেষ্টা করব যে আমাদের বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। তোমাদের ভর্তি পরীক্ষার তোমরা যে অংশগ্রহণ করেছো তার পরবর্তী সময়ে যেই প্রসিডিউর আছে সেই প্রসিডিউর কিন্তু ইতিমধ্যেই এখন শুরু হয়েছে, ঠিক আছে? তো তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের কাছে রাখতে হবে কিংবা কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের ভাইভার সময় নিতে হবে কিংবা ভর্তির সময় সেগুলো ফ্যাকাল্টিতে গিয়ে সাবমিট করতে হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা কথা বলার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে যদি আমরা দেখি যে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে পরবর্তীতে তোমরা মেরিট লাভ করেছো এবং সাবজেক্ট চয়েস দিয়েছো, তোমাদের হচ্ছে সাবজেক্ট চয়েসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের সাবজেক্ট দেওয়া হয়েছে, ঠিক আছে? সাবজেক্টের মনোনয়ন তোমাদেরকে দেওয়া হয়েছে। এখন তোমাদের কাজ হচ্ছে আগামী ষোলোই এবং আঠারোই জুনের মধ্যে, ষোলো থেকে আঠারো জুনের মধ্যে তোমাদের অফিস আওয়ারে, মানে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত তোমাদের ভাইভা অনুষ্ঠিত হবে। কোথায় হবে সেটি হচ্ছে আর্টস ফ্যাকাল্টিতে, ঠিক আছে? আর্টস ফ্যাকাল্টি ডিন কমপ্লেক্সে তোমাদের উপস্থিত থাকতে হবে। এবং কেউ যদি কেউ যদি তোমাদের এই ভাইভাতে অ্যাটেন্ড না করো, সে যদি সাবজেক্ট পেয়েও থাকে, সে কিন্তু পরবর্তীতে ভর্তির জন্য বিবেচিত হবে না। সো যারাই সাবজেক্ট পেয়েছো তাদের সবাইকে ভাইভাতে অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই তো গেল একটি বিষয়। একটি বিষয় হচ্ছে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো এবং হয়তো অনেকেই এরকম হয়েছে যে তোমাদের চয়েস লিস্টের চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয়, সাত নাম্বার সাবজেক্ট পেয়েছো, তাই না? এরকম হতেই পারে, প্রথম যেহেতু মেরিট এটি। তো তোমরা অনেকেই তোমাদের মাইগ্রেশন অন করে রাখবা, ঠিক আছে? সেটি কিন্তু অটোমেটিক হয়ে যাবে। হ্যাঁ, তো গুরুত্বপূর্ণ তথ্য এটি যে তোমরা যদি কেউ পছন্দের সাবজেক্ট পেয়ে যাও, সাপোজ তুমি ইংলিশ ডিপার্টমেন্টে তুমি পড়তে যাচ্ছ, তুমি ইংলিশ পেয়ে গেলা, এখন তোমার কিন্তু মাইগ্রেশনটা অফ করে দিতে হবে, ঠিক আছে? কিংবা তুমি ল নিয়ে পড়তে যাচ্ছ, তুমি ল পেয়ে গেলা, তোমার কিন্তু মাইগ্রেশনটা অফ করে দিতে হবে ভাইয়া, হ্যাঁ, কারণ তোমার তো আর প্রয়োজন নয় মাইগ্রেশনটা, তাই না? সো তুমি কি করবা, তোমার যেই পোর্টাল আছে অবশ্যই নিজস্ব একটি পোর্টাল, সেই ওয়েবসাইটে গিয়ে তুমি সেই তোমার এই পোর্টালে গিয়ে লগ ইন করে সেই মাইগ্রেশনটি অফ করে দিতে হবে, ঠিক আছে? এবং তোমরা যারা ভর্তি হবা, মানে ষোলো থেকে আঠারো জুনের মধ্যে তোমরা যারা ভর্তি হবা, তাদের পরে যতটি আসন ফাঁকা থাকবে, সাপোজ ধরো এখন তোমাদেরকে এক হাজার আসনের বিপরীতে তোমাদেরকে এক হাজার জনকেই কল করা হয়েছে মনে করো। তো এক হাজার জনের মধ্যে তো আর সবাই ভর্তি হচ্ছে না, তাই না? অনেক আসন এখন পর্যন্ত ফাঁকা হবে, ভবিষ্যতে আরো অনেক ফাঁকা হবে। তো তার উপর ভিত্তি করে তোমাদের তার পরবর্তীতে যে মেরিট লিস্ট সেটি প্রকাশ করা হবে বিশ জুন তারিখে, ঠিক আছে? আচ্ছা, এখন আসি তোমাদেরকে কি কি করতে হবে। হ্যাঁ, ভাইভাতে যাওয়ার সময় কি কি করতে হবে কিংবা ভর্তির সময় কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে সেই বিষয়ে আমরা একটু দেখি। তোমরা যে দেখতে পাচ্ছ এখানে ওয়েবসাইট, ওয়েবসাইটে তোমরা লগ ইন করে প্রাথমিকভাবে যে ভর্তি হবা সেই ভর্তির ফর্ম তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে? এবং সেগুলো তোমাদেরকে ষোলোই জুন তারিখ সকাল নয়টায় তোমাদের ওই ফ্যাকাল্টিতে গিয়ে সাবমিট করতে হবে। কি সাবমিট করতে হবে? তুমি যে ফর্মটা ফিল আপ করেছো সেটার এ ফোর সাইজের তিনটা প্রিন্ট, অবভিয়াসলি সেটা অফসেট পেপারে হতে হবে এবং এ ফোর সাইজ তোমাদের সেখানে তোমাদের নাম, বিভাগের নাম, রোল নাম্বার লিখে তোমরা সেটি তোমাদের সংশ্লিষ্ট যেই ফ্যাকাল্টি আছে আর্টস ফ্যাকাল্টি সেখানে জমা দিয়ে আসতে হবে। এবং তোমরা তো অবভিয়াসলি এখানে ফি জমা দেবা। হ্যাঁ, এখন এই যে কোন জায়গা থেকে ফি জমা দেবে, এই যে এই ওয়েবসাইট থেকে। তারপর হচ্ছে যে তোমাদের যে একটা গাইডলাইন আছে অনলাইন অ্যাডমিশন গাইডলাইন, সেখান থেকে তোমরা বিস্তারিত জেনে নিতে পারবা, ঠিক আছে, কিভাবে ফি জমা দিতে হয় আশা করি তোমরা জানো। তারপরে তোমরা যখন যাবা ওখানে অবশ্যই তোমাদের ভর্তি পরীক্ষার সময় যে প্রবেশপত্র ছিল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, তারপরে মার্কশিট, ঠিক আছে, রেজিস্ট্রেশন কার্ড, এগুলো কিন্তু তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে ভাইয়া, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলোই অরিজিনাল কপি নিয়ে যেতে হবে, কোনো ধরনের ফটোকপি কিন্তু অ্যালাউ হবে না, ঠিক আছে? আচ্ছা, এখন আসি ভাইভাতে কি কি নিয়ে যাবা। ভাইভাতে নিয়ে যাবা হচ্ছে তোমার আর এই যে তুমি যে এডমিট কার্ড নিয়ে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে এবং সেখানে অবশ্যই একজন গার্ডে যিনি ছিলেন সেই টিচার সাইন করেছিল, সে স্বাক্ষরিত প্রবেশপত্র নিয়ে যাবা, সাবজেক্ট চয়েসের যে ফর্ম আছে সে ফর্মের প্রিন্ট কপিটা নিয়ে যাবা। হ্যাঁ, এসএসসি এবং সমমান পর্যায়ের যেই মূল সনদপত্র আছে অবভিয়াসলি মূল এই যে এখানে উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে, নিয়ে যাবা। মার্কশিট নিয়ে যাবা এসএসসি, এসএসসি এবং অথবা সমমান পর্যায়ের যে পরীক্ষা হয়েছে, হ্যাঁ, তার মার্কশিট তোমরা নিয়ে যাবা। এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড, এসএসসিটা লাগবে না, এসএসসি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবা। হ্যাঁ, এই তো এই হচ্ছে তোমাদের আজকের বিষয়। আরেকটি তথ্য, সেটি হচ্ছে তোমরা কারা কারা সাবজেক্ট পেয়েছো সেটি কোন জায়গা থেকে জানবা। দেখতে পাচ্ছ যে এই সাবজেক্ট সিলেকশন লিস্ট, এখান থেকে তোমরা জেনে নিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, আমি আর না দেখে আমি এটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন তোমরা যারা ওয়েটিং আছো, ঠিক আছে, ওয়েটিং লিস্ট এখানে বিস্তারিত দেওয়া আছে, তোমরা ওয়েটিং লিস্টটাও এখানে দেখতে পারবা।
ঠিক আছে, একটু লেংদি, বাট ভালো করে লক্ষ্য করলে অবশ্যই তোমার জন্য ব্যাপারটা ইজি হবে। এই যে এখানে গ্রুপ টুতে যারা পরীক্ষা দিয়েছো, এখানে কিন্তু ওয়েটিং লিস্টটা গ্রুপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, বুঝতে পেরেছো? তোমাদের সুবি- তোমাদের সুবিধার্থে আমরা এই পিডিএফ লিঙ্কটা আমাদের যে ভিডিও আছে সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই তো গেল আজকের মতো। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে নতুন কোনো সময়। ধন্যবাদ সবাইকে।